আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখির বাচ্চা ডেলিভারির কাজটা চলমান রয়েছে। কিছুদিন আগে থেকে আমি ভিডিও আপলোড দেই না, তার কারণ হচ্ছে আমার খামারে অনেকগুলো কাজ রয়েছে। সেই কাজগুলো করার পরে ভিডিও দেওয়ার মতো সময় পাচ্ছিলাম না, তাই জন্য আজকে অনেকদিন পরে আমাদের ডেলিভারির কাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূলত আমাদের এই কোয়েল পাখির বাচ্চা ফুটানো হয় প্রতি সপ্তাহে। তো আজকে আমাদের কাছ থেকে 1000 পিস কোয়েল পাখির বাচ্চা নেবে। তো আজকে আমরা তাদেরকে দিয়ে দেব 1000 পিস কোয়েল পাখির বাচ্চা। মূলত আপনারা অনেকে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মূলত আপনারা যখন আমাদের বাচ্চা অর্ডার দিবেন একটু আগেই দিবেন। মূলত আমরা যেহেতু অনেক কম পরিমাণে বাচ্চা উৎপাদন করি এবং এই বাচ্চাগুলো সরাসরি আমাদের বিক্রি হয়ে থাকে, যদি আমাদের একটু আগে অর্ডার দিয়ে দেন তাহলে আমরা খুব শীঘ্রই আপনাদের বাচ্চাগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের বাচ্চার কোয়ালিটির বিষয়ে এর আগেও আপনাদের বলেছি। তো মূলত আমরা চেষ্টা করি বাচ্চার কোয়ালিটি ভালো রাখার। যেহেতু আমরা খুবই অল্প পরিমাণে বাচ্চা উৎপাদন করে থাকি, সেহেতু আমাদের বাচ্চার কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করি। তো আজকে আমাদের বাচ্চাগুলো দিতে দিতে অনেকটা রাত হয়ে গেল। তো মূলত আমাদের এই বাচ্চাগুলো এখন যাবে আমাদের ইউনিয়নের পাশের ইউনিয়নে। তো মূলত ওনারা একটু লেট করে আসার কারণেই কিন্তু একটু রাত হয়ে গেল। আলহামদুলিল্লাহ, ওনাদের বাচ্চাগুলো সুন্দরভাবে গণনা করা দেওয়ার পরবর্তী সময়ে তাদেরকে ব্রুডিং বিষয়ে একটু ধারণা দিলাম। মূলত তারা আগে থেকে পোলট্রি পালন করে থাকে, যেহেতু পোলট্রি ব্রুডিং করে তাদের একটু ভালো ধারণা রয়েছে, সেহেতু তাদের এই বাচ্চাগুলো ব্রুডিং করতে তাদের একটু সুবিধাই হবে। সবগুলো বাচ্চা ওনাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার পরবর্তী সময়ে তাদের সাথে আমাদের লেনদেনটা কমপ্লিট করে নিলাম। তো আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা অথবা বড় কোয়েল পাখি নিতে চান তারা অবশ্যই আগে থেকে একটু বলে রাখবেন, এতে করে আপনাদেরকে পাখি দিতে আমাদের একটু সুবিধা হবে। আর আপনারা অনেকে জানেন আমরা যে বড় খামারটা দিয়েছিলাম, সেই বড় খামারে আমরা খুব শীঘ্রই আমাদের নিজেদের জন্য রানিং পাখি উঠাবো। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা এটা করতে চলেছি। যেহেতু আমাদের কাছে বর্তমানে অনেক পরিমাণে অর্ডার আসে, সেহেতু আমাদের এখন অর্ডারগুলো কমপ্লিট করতে হচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আমাদের খামারে রানিং পাখি উঠাবো। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।